এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব যে Technical আর ফান্ডামেন্টাল এই দুইটার ভিতরে রিয়েল পার্থক্যটা কই। আমি এর আগেও ভিডিও বানাইছি, তখন আমি উইদাউট চার্ট আপনারা বুঝাইছি, আপনার নোট করতে একটু কষ্ট হয়েছে, বাট আজকে আমি পুরো চার্ট নিয়ে আসছি যাতে আপনি অনেক বেটারভাবে প্র্যাকটিস করতে পারেন অ্যান্ড নোট করতে পারেন অ্যান্ড জিনিসগুলো অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারেন যে আসলেও কোন জিনিসটা আমার জন্য টেকনিক্যালি অ্যানালাইসিস হচ্ছে অ্যান্ড কোন জিনিসটা আমার জন্য Fundamental Analysis হচ্ছে ইনশাল্লাহ। Because Floki it's a kind of meme coin. So আমি যখন এইসব কয়েনে ইনভেস্ট করব, আমি চিন্তা করব লম্বা সময় যাতে এটা থাকে। আমি একটা কয়েনে ইনভেস্ট করলাম, এটা ডাম্পিং পাম্পিং সিচুয়েশন দিয়া চলে গেল, 2 মাস পর এটার কোনো ভ্যালিডেশন নাই, প্রবলেম। সো ওই ক্ষেত্রে যেহেতু long time plan, gold, BTC, Ethereum, Dow Jones, Nasdaq, এই জিনিসগুলোর ভিতরে যখন আমরা ট্রেড করব ইন্ডেসেস, তখন দেখা গেছে যে আমার ফান্ডামেন্টালের পাশাপাশি টেকনিক্যালটাও ইম্পর্টেন্ট। বিটিসি আজকে 90 আছে, কালকে 1 লাখ হয়ে যাবে। ওকে, বিটিসি কালকে 1,10,000 আছে, 80-তে চলে আসবে, because প্রাইজের সাথে ওইটার ফ্ল্যাকচুয়েশন থাকে। বাট নর্মালি আমি যখন ফ্ল্যাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি তখন আমার ডিফারেন্ট সাইকোলজি থাকে। যখন আমরা কোনো ওয়েবসাইট বানাই, ওয়েবসাইটের সামনে কিন্তু খুব সুন্দর জিনিসপত্র দেখি, তাই না? একদম সুন্দর এলিমেন্ট, টেক্সট, অনেক কিছু। বাট যখনই আমি ইন্সপেক্টে ক্লিক করি তখন আমি বুঝি যে এটার ব্যাক এন্ডে হিউজ অ্যামাউন্ট ডাটা। সো ওই ডাটার বেসেসে সামনের জিনিসটা ফুটে উঠছে। সো Technical Analysis হলো জাস্ট সামনের জিনিসটা, এটার ব্যাক এন্ডে কিন্তু হিউজ অ্যামাউন্ট ডাটা থাকে। সো ওই ডাটাগুলো যারা কালেক্ট করতে পারে তারাই ভাই জীবনে বেটার কিছু করতে পারে। দুনিয়াতে কেউই মারপ্যাট থেকে ভাই সব কিছু শিখে আসে না, আমরা আইসাই শিখি। ওকে, সো এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি যদি শুধু ক্রিপ্টোকারেন্সি বলি, I have অন্তত 15টা থেকে 20টার মতন ওয়েবসাইট, এগুলো সব আমি আপনাদের। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে এবং আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কয়েক কোটি গুণ বেশি আল্লাহ আপনারা ভালো রাখুক। এবার হোক সেটা physically, psychologically or mentally, and ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাখবেও because of your hard work. দুনিয়াতে করার মতন হাজারটা জিনিস ছিল, আপনি চাইলে নাচ গানও দেখতে পারতেন, মেয়ে হইলে ছেলেদের, ছেলে হইলে মেয়েদের সময় দিতে পারতেন, বাট ওগুলো না কইরা ক্যারিয়ারটারে বেটার বানানোর জন্য নলেজেবল কন্টেন্ট দেখতেছেন। So I appreciate your work and thank you very much, আপনি এটার যোগ্য। সো আজকে এই ভিডিওর ভিতরে আমরা জানার ট্রাই করব যে Technical আর ফান্ডামেন্টাল এই দুইটার ভিতরে রিয়েল পার্থক্যটা কই। আমি এর আগেও ভিডিও বানাইছি, তখন আমি উইদাউট চার্ট আপনারা বুঝাইছি, আপনার নোট করতে একটু কষ্ট হয়েছে, বাট আজকে আমি পুরো চার্ট নিয়ে আসছি যাতে আপনি অনেক বেটারভাবে প্র্যাকটিস করতে পারেন অ্যান্ড নোট করতে পারেন অ্যান্ড জিনিসগুলো অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারেন যে আসলেও কোন জিনিসটা আমার জন্য টেকনিক্যালি অ্যানালাইসিস হচ্ছে অ্যান্ড কোন জিনিসটা আমার জন্য Fundamental Analysis হচ্ছে ইনশাল্লাহ। ওকে, সো সবার আগে আমরা শুরু করি। এই দুটা জিনিস লাগে কোন ক্ষেত্রে, যখন আমরা ট্রেডিং আর ইনভেস্টিং করি। এটা শর্ট টার্মের জন্য হইতে পারে, লং টার্মের জন্য হইতে পারে। Trading investing kind of same জিনিস। যদি আমি শর্টার টাইম ফ্রেমের ভিতরে প্রফিট অ্যান্ড লস করতে চাই, that is trading. যদি আমি লম্বা সময়ের জন্য হোল্ড করে লস অ্যান্ড প্রফিট করতে চাই, ওই জিনিসটা আমার জন্য ইনভেস্টিং হয়ে যায়। ওকে, সো ওই মার্কেটে যখন আমি অ্যানালাইসিস করি, দুই ধরনের অ্যানালাইসিস করতে পারি। একটা হইলো Technical অ্যানালাইসিস আর একটা হলো fundamental analysis. What is technical analysis? যখন চার্টের ভিতরে আমি যত কিছু দেখি মার্কেটের ক্যান্ডেলের মাধ্যমে যে আইডেন্টিফাই করতে পারি, সাপোর্ট, রেজিস্ট্যান্স, যত কিছু আছে, মানে এক কথায় চার্টের যা দেখি, এগুলা হলো আমার Technical অ্যানালাইসিস। অ্যান্ড এই Technical অ্যানালাইসিসের পাশাপাশি যখন আমি কোনো ওয়েবসাইট, কোনো নিউজ, কোনো ইকোনমিক ক্যালেন্ডার অথবা কোনো কোম্পানির ব্যাক এন্ডে কী কী চলতেছে, সিইও কে, এই জিনিসগুলো সম্পর্কে যখন জানি, ওই কোম্পানির ভিশন কি, প্ল্যান কি, কোম্পানি আগামী 10 বছর পর কী করবে, ওর সিইও কী করে, ওর ব্র্যান্ড অ্যাম্বাসিডার কে, ওই কোম্পানির মার্কেটিং টিম কেমন, এই প্রত্যেকটা জিনিস নিয়ে যখন আমরা জানতে চাই, তখনই ওইখানে আমার Fundamental Analysis আসে। এখন এই জিনিসটা ট্রেডিং অ্যান্ড ইনভেস্টিংয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট, because আগে যখন আমরা ট্রেড করতাম খুব ইজিলি Technical দেখে ট্রেড করতে পারতাম, because মার্কেটের ভিতরে অনেক বেশি ফ্লাকচুয়েশন ক্রিয়েট হতো না। বাট এখন অনেক বেশি ফ্লাকচুয়েশন ক্রিয়েট হয়। সো টেকনিক্যালের পাশাপাশি ফান্ডামেন্টাল যদি আমি জানি, তাহলে প্রাইস ওরিয়েন্টেড যে মার্কেটগুলো থাকে, like gold, BTC, Ethereum, Dow Jones, Nasdaq, এই জিনিসগুলোর ভিতরে যখন আমরা ট্রেড করবো ইন্ডেসেস, তখন দেখা গেছে যে আমার ফান্ডামেন্টালের পাশাপাশি টেকনিক্যালটাও ইম্পর্টেন্ট, because আমি প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করতেছি। ওকে, সো প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে যখন ট্রেড করব তখন ফান্ডামেন্টাল একটু বেশি ইম্পর্টেন্ট। যখন আমি নর্মালি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করব তখন আমার জন্য technical analysis important. So what is price oriented market? যেই মার্কেটগুলোর ভিতরে মূলত যখন সাইকোলজিক্যাল চেঞ্জেস আমরা চিন্তা করি তখন প্রাইসের একটা বিহেভিয়ার থাকে। যেমন ধরেন আমি বিটিসিরে as a price oriented market বলতেছি, আজকে বিটিসি 1,10,000-এ আছে, তাই না? এইখানে আমি যখন বলতেছি যে বিটিসির প্রাইস কেমন, কি বলতেছি? বিটিসি 1,10,000-এ আছে। বাট আমি যখন বলি ইউরো ইউএসডির কি সিচুয়েশন, আমি কি বলি যে ইউরো ইউএসডি আজকে 5,000-এ আছে, ইউরো ইউএসডি আজকে 2,000-এ আছে? নো। সো দুইটা ডিফারেন্ট জিনিস। যখন আমি ফরেক্সের ভিতরে ট্রেড করি তখন আমি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি, because যখন আমরা ফরেক্সে ট্রেড করি কারেন্সির ভিতরে ট্রেড করি, আর কারেন্সির ভিতরে ফ্লাকচুয়েশন বেশি হয়, কারেন্সির ভিতরে অনেক বেশি ওঠানামা করে না। বিটিসি আজকে 90 আছে, কালকে 1 লাখ হয়ে যাবে। ওকে, বিটিসি কালকে 1,10,000 আছে, 80-তে চলে আসবে, because প্রাইজের সাথে ওইটার ফ্লাকচুয়েশন থাকে। বাট নর্মালি আমি যখন ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি তখন আমার ডিফারেন্ট সাইকোলজি থাকে। ওকে, সো আমরা যখন গোল্ডে ট্রেড করি, আমরা যখন সিলভারে ট্রেড করি, ডাউ জোন্সে ট্রেড করি, দেন আপনার ইন্ডিসেসে ট্রেড করি, ইথিরিয়ামে ট্রেড করি, বিটিসিতে ট্রেড করি, এই যে জিনিসগুলা, এগুলো হলো আমার প্রাইস ওরিয়েন্টেড মার্কেট। এগুলার ভিতরে ডিফারেন্ট সাইকোলজি। এইখানে ট্রেড করতে গেলে আমার টেকনিক্যালের পাশাপাশি ফান্ডামেন্টালটাও ইম্পর্ট্যান্ট। বাট আমি যখন শুধু ফরেক্সের ভিতরে ট্রেড করতেছি তখন দেখা গেছে আমার ফান্ডামেন্টালি অত বেশি স্ট্রং লাগে না, আর ফান্ডামেন্টাল আমার ইম্পর্টেন্সও না, rather than technical, because technical আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট যখন আমি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করি। ওকে, সো আমরা এখন Technical অ্যান্ড ফান্ডামেন্টালের পাশাপাশি price oriented market and fluctuation oriented market আমরা জানি এই দুইখানের স্ট্র্যাটেজিও কিন্তু ডিফারেন্ট। যখন আমরা ফরেক্স মার্কেটে ট্রেড করি, যেই সাইকোলজিতে আমি মার্কেটের ভিতরে এন্ট্রি অর এক্সিট করতে পারবো, ট্রেলিং স্টপ লস করতে পারবো, পজিশন সাইজিং করতে পারবো, কোথায় আমি ব্রেক ইভিন আসলে অফ করে দিব না দিব, আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও কেমন হবে, এটা ডিফারেন্ট যখন আমি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মানে ফরেক্স মার্কেটে ট্রেড করতেছি। বাট যখনই আমি গোল্ডে ট্রেড করতেছি, যখনই আমি বিটিসিতে ট্রেড করতেছি, তখন আমার ডিফারেন্ট সাইকোলজি আসতেছে। কেন? Because এইখানে আমি হোল্ড বেশি করি, সো যখন হোল্ড বেশি করি তখন দেখা গেছে আমার কোম্পানির ভিতরে কি চলতেছে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ইম্পর্টেন্ট, because আমি 10 দিনের জন্য কোনো ট্রেড হোল্ড করবো কিনা এটা অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। সো এই জিনিসটা আমরা প্রাইস ওরিয়েন্টেড মার্কেটের ভিতরে অনেক বেশি খোঁজার ট্রাই করি, যেটা আমরা নর্মালি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে করি না। ওকে, সো আপনি কোন মার্কেটে ট্রেড করতেছেন এটা ইম্পর্টেন্ট, দুইটার সাইকোলজি ডিফারেন্ট। এইখানে যেই সাইকোলজিতে ট্রেড করবেন, লাইক প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে যেই সাইকোলজিতে ট্রেড করবেন, ওই সেম সাইকোলজিতে আপনি কিন্তু ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করতে পারবেন না, because এইখানে risk to reward ratio different, এইখানে risk to reward ratio different. Price oriented মার্কেটে ফ্লাকচুয়েশন বেশি হয়, এখানে support resistance, demand supply, discount and premium different, এইখানেরটা different. But আমরা ওইটা পরে আলোচনা করব যখন স্ট্র্যাটেজি বানাবো ইনশাল্লাহ। সরি, আমরা আজকে Technical অর Fundamental Analysis দেখি। সো ফার্স্ট অফ অল আমরা যে এক্সপেক্ট মূলত যে ডিফারেন্সিয়েশনটা থাকবে, ওই ডিফারেন্সিয়েশনটার ভিতরে আমি দুইটার বুঝাই যে আপনার নোট করতে অনেক বেশি ইজি হয়, বাট আমি একবার একবার আপনার বইলা যাব। Definition, what is the definition of technical analysis or fundamental analysis? এখানে পড়েন কি বলছে, স্টাডি অফ প্রাইস মোমেন্টাম না মুভমেন্ট, ও movement and chart pattern. Okay, so প্রাইসের যে মুভমেন্ট হচ্ছে, লাইক ওইখানে ভলিটিলিটি থাকে, ভলিউম থাকে, চার্ট প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, ওগুলার মাধ্যমে মূলত আমি মার্কেটে যখন অ্যানালাইসিস করি, that is technical analysis. Okay, এটা কি? এটা হলো ডেফিনেশন, Technical অ্যানালাইসিসের ডেফিনেশন। নর্মালি মানে মার্কেটের চার্টে যা যা ঘটে ওইখানে আমি যা যা দেখতেছি। এবার এই Technical অ্যানালাইসিসের ভিতরে অনেকগুলো কনসেপ্ট থাকে, like price action concept, ICT concept, then আপনার ইন্ডিকেটর বেসড কনসেপ্ট, তারপর আপনার এসএমসির কনসেপ্ট, ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্টে আমরা মূলত Technical অ্যানালাইসিসের মার্কেট অ্যানালাইসিস করি। তো বেশিরভাগ মানুষ যখন Technical অ্যানালাইসিসে ট্রেড করে তখন প্রাইস অ্যাকশনের ট্রেডিংটাই বেশি শিখে, বাট যখন প্রাইস অ্যাকশনের ট্রেডিং শিখা দেখে যে এসএমসি স্মার্ট মানি কই এন্ট্রি নিচ্ছে, আইসিটি ইনার সার্কেল ট্রেডার যারা আছে এরা কই এন্ট্রি নিচ্ছে, দেন আরও যে কনসেপ্ট টনসেপ্ট থাকে এই বক্কর চক্কর দিয়া ওরা এইখানে আস্তে আস্তে নিজের আস্তে আস্তে ডেভেলপ করে, বা শুরুটা কিন্তু মূলত প্রাইস অ্যাকশন দিয়ে হয়ে থাকে। দেন Fundamental analysis যদি আমি দেখি, তখন এইখানে আমার মার্কেটের চার্ট ইম্পর্টেন্ট, চার্ট কথা বলে, বাট এটা থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো স্টাডি অফ ইকোনমিক্যালি কী চলতেছে, সারা ওয়ার্ল্ডের ভিতরে কী চলতেছে। এই নিউজগুলা আপনি কালেক্ট করতে পারবেন বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে। এগুলা আমি ডে বাই ডে নিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ। And financial and company data, কোম্পানির কি ডাটা, যেটা আমি বলছিলাম আপনারা, সিইওকে ভিশন কি। এখন ধরেন আমি অ্যাপেলের ভিতরে ইনভেস্ট করতে চাই, অ্যাপেলের তেমন কোনো ভিশন নাই, আগামী 20 বছর পরও কী করতে চায়, ওর কোনো প্ল্যান নাই ও কী করবে। তখন দেখা গেছে যে আমার জন্য অ্যাপেলের স্টক বেটার হবে না। কেন? Because visionary হইতে হবে, আমি টাকাটা লং টাইমের জন্য এখানে ইনভেস্ট করতেছি। ওকে, সেকেন্ড মেইন ফোকাস কই থাকে? Past price action and volume. মূলত Technical অ্যানালিসিসের যে মেইন ফোকাস থাকে সেটা হলো প্রিভিয়াসলি কী ঘটে গেছে। এক কথায় মার্কেটের ভিতরে যে চার্ট দেখতেছি, এটা প্রাইস অ্যাকচুয়ালি মানে হিস্টোরি রিপিট হইতে থাকে। ওই জিনিসটা আমি প্রিভিয়াসলি যদি কোনো সাপোর্ট থেকে বাই হয়, পরের বারও হইতে পারে, প্রেডিক্ট করি আমি, ওইটা শিওর না। বাট যখনই আমি ফান্ডামেন্টালের দিকে যাই, তখন আমি এখানে ইন্ট্রিনসিক ভ্যালু অফ অ্যাসেট, মানে যেই কোম্পানিতে আমি ইনভেস্ট করব, because fundamentally অ্যানালাইসিসটা লঙ্গার টাইম ফ্রেমের জন্য হয়, ওইখানে আমি বেশিরভাগ সময় ইনভেস্ট করার ধান্দা থাকে। সো কোনো কোম্পানিতে যদি আমি ইনভেস্ট করি, ওই কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, ওর কী কী অ্যাসেট আছে, ও যদি কোম্পানি ধ্বংস হয়ে যায়, বেচা বইচা আমার বিল্ডিং বুল্ডিং, এক কথায় অফিস টফিস বেচা, বা ওর যদি কোনো জায়গা জমিন থাকে ওগুলা বেচা, বা প্রোডাক্ট থাকলে ওগুলা বেচা আমি কি আমার শেয়ারের টাকা পাবো কিনা। সো যখন ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করতে যাই, ওইখানে আমার টার্মস অ্যান্ড কন্ডিশনই থাকে আমি লম্বা টাইম ফ্রেমের জন্য কিছু করতেছি, অ্যান্ড ওইখানে আমি ভ্যালিডেশন বেশি চাই। That's the reason বেশিরভাগ মানুষ গোল্ডের ভিতরে ইনভেস্ট করতে চায়, because gold হলো এক ধরনের sustainable asset. BTC not sustainable. হ্যাঁ, আমরা জানি ফিউচারে বিটিসি অনেক বাড়বে, বাট সাস্টেইন না। চারটা পাঁচটা কান্ট্রি যদি আজকে বলে যে বিটিসি আমাদের দেশে ইললিগাল, কালকে দেখবেন বিটিসির দাম 1,10,000 থেকে $50,000 চলে আসছে। একদিনে অলমোস্ট 50% থেকেও ডাউনে চলে আসবে, because it's not sustainable. But gold, এটা ইসলামের সাথেও জড়িত, আমরা জানি সবাই, গোল্ডের ভ্যালু কমবে না, because সেই আদিকালে মানুষ গোল্ডের মাধ্যমে সব কিছু করতে। তার মানে গোল্ড হলো এক ধরনের ভ্যালুয়েবল অ্যাসেট। ওকে, সো আমরা যখন কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, তখন ওই কোম্পানির অ্যাসেটগুলো আমি দেখি। কি অ্যাসেট? ওই কোম্পানির লাইক অফিস হইতে পারে, দেন কোম্পানির মেশিনারিজ হইতে পারে, কোম্পানির ব্যাংকে কী পরিমাণ টাকা আছে এগুলো হইতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট হইতে পারে। দেন আমি যদি এখানে ডাটা ইউজ করতে চাই Technical অ্যানালাইসিসের ডাটার ক্ষেত্রে, তখন দেখব প্রাইজের chart, indicator, volume and MACD, moving average, এই ইন্ডিকেটর বেসড আমরা ট্রেডিং বেশি করে থাকি Technical অ্যানালাইসিসে। অ্যান্ড এই জিনিসটা ফান্ডামেন্টাল যখন অ্যানালাইসিস করি, তখন এই টাইপের এই ইন্ডিকেটরের উপরে আমরা ভরসা করি না, তখন আমরা ভরসা করি আর্নিং কেমন হয়েছে, জিডিপি কেমন, ওই দেশের ইন্টারেস্ট কেমন, নিউজ কেমন, ফাইন্যান্সিয়াল যে স্টেটমেন্টগুলো আছে এই জিনিসগুলো কেমন। এক কথায় আপনার যখনই কোথাও ইনভেস্ট করবেন, আপনার হিউজ অ্যামাউন্ট নলেজ লাগবে ব্যাক এন্ডে, not front end. Okay, so back এন্ডে আপনার অনেক বেশি নলেজ লাগবে। দেন আমি যদি টাইম ফ্রেমের চিন্তা করি, এখান থেকে Technical অ্যানালাইসিস কই করি, ফরেক্স ট্রেডিংয়ে করি, আমরা Technical অ্যানালাইসিস প্রাইস ওরিয়েন্টেড মার্কেটেও করি, বাট শর্টার টাইম ফ্রেমের জন্য, because আমি এখান থেকে দেখাই দিছে time frame, shorter time frame and medium time frame for scalping day or swing trading, মানে এক সপ্তাহ, একদিন অথবা 10-15 মিনিট 20 মিনিটের ট্রেডিংয়ের জন্য আমরা Technical অ্যানালাইসিস দেখি। বাট যখনই আমরা পজিশনাল ট্রেডিং চলে যাই, দেন আমরা লং টাইম ইনভেস্টমেন্টে চলে যাই, লাইক 1 বছর, 2 বছর, 5 বছর, তখন দেখা গেছে যে আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটাই বেশি করি। যেমন ধরেন আজকে আমি ক্রিপ্টোকারেন্সিতে কোনো কয়েনে ইনভেস্ট করতে চাই, লাইক ধরেন আমি আপনার শিবাইনুতে বা ফ্লোকিতে ইনভেস্ট করতে চাই, ওইখানে চার্টের ভিতরে আমি যা দেখতেছি এটা আমার জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, because chart will be change. কেন? Because আমি অনেক লম্বা টাইম ফ্রেমের জন্য এখানে হোল্ড করতেছি। সো ওইখানের ফান্ডামেন্টাল আমার জন্য ইম্পর্টেন্ট। এই যে ফ্লোকি কয়েনটা থাকবে বা শিবাইনু কয়েনটা থাকবে, ও লঞ্চ করছে কে, ওর ব্র্যান্ড অ্যাম্বাসিডর কে, দেন ও এটা কোন কয়েনের আওতাভুক্ত, ওর আগামী 5 মাস কী টাইপের মুভমেন্ট নিতে পারে, এটা আমি নিউজের মাধ্যমে অ্যানালাইসিস করতে পারবো। কারা কারা এটারে হোল্ড করতেছে, হোল্ডিং প্রোমোটার কয়জন আছে, অ্যান্ড এটা ট্রানজ্যাকশন কেমন, এটা আপনার মোটামুটি কোন সিস্টেমে গড়া, লাইক এটা কি ব্লক চেনের মাধ্যমে গড়া না অন্য কিছুর মাধ্যমে গড়া। সো এই টাইপের যখন আমি জিনিস আইডেন্টিফাই করব তখন এটা অনেক লম্বা টাইম ফ্রেমের জন্য হবে। কেন? Because Floki it's a kind of meme coin. So আমি যখন এইসব কয়েনে ইনভেস্ট করব, আমি চিন্তা করব লম্বা সময় যাতে এটা থাকে। আমি একটা কয়েনে ইনভেস্ট করলাম, এটা ডাম্পিং পাম্পিং সিচুয়েশন দিয়া চলে গেল, 2 মাস পর এটার কোনো ভ্যালিডেশন নাই, প্রবলেম। সো ওই ক্ষেত্রে যেহেতু লং টাইম প্ল্যান, তখন দেখা গেছে যে আমার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা ইম্পর্টেন্ট। অ্যান্ড then আমি যদি এখান থেকে টুলস অ্যান্ড মেথডের দিকে চিন্তা করি, ওই যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এক কথায় trend line, support, resistance, indicator, ওই চার্টের ভিতরে মূলত আমরা মার্কেট অ্যানালাইসিসের জন্য যা দেখি। বাট এই জিনিসটাই যখন আমরা এই মেথড অ্যান্ড টুলস যাবো ফান্ডামেন্টাল খুঁজতে, তখন কিন্তু আমি এটা দেখবো না, তখন আমি পি রেশিও দেখবো, রিস্ক টু রিওয়ার্ড রেশিও দেখবো, যে লং টার্মে যে আমি কী কী করতে পারি আসলে, ইকোনমিক রিপোর্ট দেখবো, কোম্পানির নিউজ দেখবো, ওই ঘুরায় পেঁচায় ব্যাক এন্ড। এক কথায় ফান্ডামেন্টাল মানেই longer time frame and back end খুঁজেন। এক কথায় যখন আমরা কোনো ওয়েবসাইট বানাই, ওয়েবসাইটের সামনে কিন্তু খুব সুন্দর জিনিসপত্র দেখি, তাই না? একদম সুন্দর এলিমেন্ট, টেক্সট, অনেক কিছু। বাট যখনই আমি ইন্সপেক্টে ক্লিক করি তখন আমি বুঝি যে এটার ব্যাক এন্ডে হিউজ অ্যামাউন্ট ডাটা। সো ওই ডাটার বেসিসে সামনের জিনিসটা ফুটে উঠছে। সো Technical অ্যানালাইসিস হলো জাস্ট সামনের জিনিসটা, এটার ব্যাক এন্ডে কিন্তু হিউজ অ্যামাউন্ট ডাটা থাকে। সো ওই ডাটাগুলো যারা কালেক্ট করতে পারে তারাই ভাই জীবনে বেটার কিছু করতে পারে। ফেসবুক ও আমার ডাটা দিয়ে বড় লোক হচ্ছে। ধরেন আমি ফেসবুক স্ক্রল করতেছি, হুট করে আমার সামনে একটা গাড়ির পিকচার আসলো, ধরেন রেঞ্জ রোভার। সো আমি ওটা একটা লাইক মাইরা দিলাম। ফেসবুকের সার্ভারে ডাটা চলে গেছে যে এই ইউজার এই ক্যাটাগরির গাড়িগুলা পছন্দ করে। এইবার ও আমার জাস্ট এই ধরনেরই অ্যাড দেখাইতে থাকবে। কেন? Because data আছে ওর কাছে। সো ডাটা is anything. এই ডাটাগুলো কোত্থেকে পাইলো? আমার ফোন থেকে পাইলো। Because আমি যখন ফোনে ফেসবুক ইনস্টল করি তখনই ফেসবুক বলে দিয়েছে আমি কিন্তু সব ডাটা নিয়ে নিব। এত বড় টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো তো আমরা পড়ি না, বাট ওইখানে সব লেখা থাকে। ও কিন্তু ডাটাগুলো নিয়ে যায়। আপনি যদি কোনো ব্যাংক ইউজ করেন, ওটার স্টেটমেন্ট কিন্তু ওর কাছে থাকে, ট্রানজ্যাকশন হিস্টোরি কিন্তু ওর কাছে থাকে, কতটুকু ক্যাপিটাল আছে, কী পরিমাণে ট্রানজ্যাকশন হয়, উইথড্র ডিপোজিট কেমন, আপনার অওকাত অনুযায়ী আপনার ওই টাইপের গাড়ি কিন্তু সাজেস্ট করতে থাকবে ফেসবুক সার্ভার। কেন? Because ও এতটুকু ক্যাপেবল। দুনিয়া চলে ডাটায় ভাই। আমি যদি আপনার ডাটা পাওয়া যায় যে আপনার উইকনেস কি, আপনার স্ট্রেংথ কি, আপনার ইমেল কি, পাসওয়ার্ড কি, আমি আপনার অনেক ক্ষতি করতে পারবো। এটা যে কেউ পারবে, যারা সাইবার সিকিউরিটি থাকে তারা হয়তো আরও বেশিও করতে পারে। কেন? Because দুনিয়াতে ডাটা is anything, ডাটার অনেক ভ্যালু। সো আমি মূলত ব্যাক এন্ডের ডাটাটাই কালেক্ট করব। ফান্ডামেন্টাল মানেই হইলো ভাই ব্যাক এন্ডের খোঁজা, এক কথায়। আপনি যখন ভিতরগত কোনো জিনিস খুঁজতে যাবেন ওইটা। এবার আমি যদি ট্রেডারের কথা চিন্তা করি, history repeat itself, because history কিন্তু বারবার রিপিট হয়। কেন? ট্রেডিং মার্কেটে একটা সাপোর্ট যদি এইখানে থাকে, একটু পর আবার ওইখানে আসলে ওইখানে মানে কাজ করার অনেক বেশি চান্স থাকে। এই জিনিসগুলো খুব শর্টার টাইম ফ্রেমের জন্য হয়তো, সো Technical শর্টার টাইম ফ্রেমের জন্য ঠিক আছে, বাট এই সেম জিনিস যখন আমি নর্মালি ফান্ডামেন্টালে যাব তখন কিন্তু এত তাড়াতাড়ি মুভমেন্ট করবে না। ওইখানে টাইমের বেসিসে বোঝা যাবে যে আসলে ওইখানে কি হচ্ছে। Because fundamental analysis যারা করে এরা বেশিরভাগ মানুষ ইনভেস্ট করতে চায়, ওইখানে শর্টার টাইম ফ্রেমের কোনো খাওয়া নাই। সো এখানে ওভার the time আপনার ভ্যালুয়েশন বৃদ্ধি পায় যে আপনি কত বছরের জন্য ইনভেস্ট করতেছেন, কত বছরের জন্য আপনি এসআইপি করতেছেন, কত বছরের জন্য আপনি ফিক্সড ডিপোজিটে টাকা রাখতেছেন বা ক্রিপ্টোতে টাকা রাখতেছেন বা গোল্ডে টাকা রাখতেছেন। It depend. এক কথায় এইখানের যে ভ্যালুটা পায়, এই ভ্যালুটা হইলো হিস্ট্রি রিপিট হয় বারবার। Technical অ্যানালাইসিসে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স এইখানে আসলে কিছু একটা ঘটবে, বাট যখনই ফান্ডামেন্টালে যাই লম্বা টাইম ফ্রেমের জন্য তখন এই সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলার তত ভ্যালু থাকে না। কেন? Because over the period মানুষ অ্যান্ড আপনি যাবেন তো উপরেই, লাগবে শুধু টাইম, বুঝছেন? এই সেম জিনিস। এবার আমি যদি ইউজ বাই বুঝাইতে চাই, যারা ডে ট্রেডার আছে, সুইং ট্রেডার আছে, Technical ইনভেস্টর যারা আছে, ওই যে যেটা হেজ ফান্ড বলি, যারা মূলত প্রো ট্রেডার, অনেক বড় বড় ক্যাপিটালে ট্রেড করে, তারা Technical অ্যানালাইসিস দেখে। কেন? Because shorter time ফ্রেমের জন্য মার্কেট ম্যানিপুলেট করবে। বাট যখনই আমি ফান্ডামেন্টালে চলে যাব, ইনভেস্টর, ভ্যালু ট্রেডার্স যারা আছে তারা ইকোনমিক জিনিস দেখে লম্বা টাইম ফ্রেমের জন্য। আর ভ্যালুয়েবল ট্রেডার কারা? যারা 2 মাসের জন্য ট্রেড হোল্ড করে, যদি এদের অর্ডার অনেক বড় থাকে, 2 বিলিয়ন 5 বিলিয়ন ডলারের অর্ডার রান করা থাকে for 1 month, that is positional trading. আর এরা কখনোই চাবে না মার্কেট নিচে আসুক। আপনি ধরেন এই জায়গাতে $1 বিলিয়ন পুশ করছেন, okay, so market after 1 week নিচে চলে আসছে, ওদের কাছে হিউজ অ্যামাউন্ট টাকা আছে যে মার্কেট আবার ট্রেড রান করে উপরের দিকে নিয়ে যাইতে পারবে। এদেরকে হেজ ফান্ড বলে, এদের কাছে হিউজ অ্যামাউন্ট টাকা থাকে। যাই হোক, so it's a long time plan, but shorter time ফ্রেমে যখন আপনার ট্রেড নিয়ে লস করে ফেলছেন তখন আপনি রিকভারি ট্রেড নিচ্ছেন, বাট ওরা কি করে, রিকভারি ট্রেড নেয় না, ওরা আরও অ্যাড মানি করে, মার্কেট আস্তে আস্তে উপর চলে যায়, ডিফারেন্ট হিসাব। সো আমি যদি এখান থেকে মার্কেট রিয়াকশন টাইমিংয়ের কথা বুঝাইতে যাই, তাহলে এখান থেকে বলতেছে trace to predict market movement before as it happened, মানে যখনই কোনো কিছু ঘটবে এটার আগে আমরা মার্কেটের ভিতরে প্রেডিক্ট করব। কেন? Because আমরা ফিউচার ট্রেড করতেছি, আর ফিউচার ট্রেড যখন করি দুইটা অপশন দেওয়া থাকে, ইদার বাই হবে না হয় সেল হবে। এই অপশনটারই মূলত অপশন ট্রেডিং বলে, আর এই দুইটারে মিলায়া ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং বলে। তার মানে কি, ফিউচারে বাই হবে না সেল হবে এটা তুমি প্রেডিক্ট করবা। বাট যখনই সেম কন্ডিশনটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে যাব তখন এখানে বলতেছে react to news and reports as they are released. যেই পরিমাণে নিউজ আমার কাছে কালেক্ট করতেছি ওইটা অনুযায়ী আমি এখানে মূলত ফলাফল পাবো। It's a long time vision. So normally long টাইমের যখন আমি কিছু করতে যাই অনেক তাড়াতাড়ি মার্কেট ফ্ল্যাকচুয়েশন আমার কিছু যায় আসে না। ওকে, ধরেন আমি ট্রেডিং করতেছি, ছোটো ছোটো ফ্ল্যাকচুয়েশন আমার যায় আসবে। যখন আমার স্টপ লস এই পর্যন্ত আমি লং টাইম ট্রেড করতেছি 2 মাসের জন্য, তখন এই ছোটো ছোটো ফ্ল্যাকচুয়েশনে কিছু যায় আসে না, বুঝছেন? এই জিনিসটা এখানে বুঝাইছে। দেন এক্সাম্পল টুলস, যেমন আমি যখন Technical অ্যানালাইসিস ইউজ করি, আমার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা আমি অনেক ভিডিওতে বলছি যে সারা বিশ্বের ভিতরে ভ্যালুয়েবল Technical অ্যানালাইসিস টুলস হইলো ট্রেডিং ভিউ। সো এখানে দেখেন trading view, MetaTrader ওর ইন্ডিকেটর যদি থাকে, যারা ইন্ডিকেটর বাই করতে পারে, লাইক অ্যালগোরিদম যারা বাই করতে পারে ওটা ডিফারেন্ট, বাট ওইটা আপনারা আমার মতন রিটেলার ট্রেডাররা খুব কমই করে, because they don't have lot of money. এটা যাদের টাকা আছে তারা হয়তো ইন্ডিকেটর টিন্ডিকেটর বাই করতে পারে। বাট আমি যখন ফান্ডামেন্টালে যাব তখন এই জায়গাটাতে আমি বিভিন্ন ধরনের ওয়েবসাইটের মাধ্যমে ডাটাগুলো কালেক্ট করি, লাইক ফরেক্স ফ্যাক্টরি হইতে পারে, ইকোনমিক ক্যালেন্ডার হইতে পারে, it's a ফরেক্সের জন্য। আপনি যদি চান এখন ক্রিপ্টোর দিকে যাবেন, অনেক ওয়েবসাইট আছে, আমি এগুলা আলোচনা করব যে কিভাবে আপনি ক্রিপ্টোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবেন ইনশাল্লাহ। অ্যান্ড then আমি যদি লিমিটেশনে যাই তখন এখান থেকে ignores fundamental reason behind price movement. আপনি যখন Technical ট্রেড করবেন ফান্ডামেন্টাল রে ইগনোর করতে পারবেন, বাট এইখানে একটা ল্যাগ আছে। আমরা কিন্তু দুই ধরনের মার্কেট বলছি, প্রাইস ওরিয়েন্টেড মার্কেট বলছি অ্যান্ড ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে বলছি। যখন আপনি ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করবেন তখন আপনি এই জিনিসটা অ্যাভয়েড করতে পারবেন, সমস্যা নাই, ফান্ডামেন্টালটা অ্যাভয়েড করতে পারবেন যখন ফ্লাকচুয়েশন ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করব। বাট যখন আমি প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করবো, লাইক গোল্ডে ট্রেড করবো, বিটিসিতে ট্রেড করবো, ইথেরিয়ামে ট্রেড করবো, ডাউ জোন্সে ট্রেড করবো, নাসদাকে ট্রেড করবো, তখন এই জিনিসগুলো ডিফারেন্ট। তখন দেখা গেছে আমার ফান্ডামেন্টাল ইম্পর্ট্যান্ট, because আজকে সারা বিশ্বে ধরেন বিটিসির নিউজ খারাপ, মার্কেট আমার আপের দিকে দেখাচ্ছে, আমি কিন্তু বেটার কিছু করতে পারবো না, because BTC gold এগুলা কিন্তু প্রাইজের মুভমেন্টের সাথে চলে। বিটিসি যদি আজকে 1,10,000-এ যায়, ওইখানে কিন্তু রাউন্ড নাম্বার কাজ করে, ওই 1,10,000-এ গেলে রেজিস্ট্যান্স হিসাবে ওই আবার নিচে আসার একটা চান্স থাকে। তো সেম জিনিস এখানে কিন্তু হয় না, because এইখানে ওই রাউন্ড নাম্বার টাউন্ড নাম্বার কাজে দেয় না ফরেক্স মার্কেট, এটা ডিফারেন্ট হিসাব। সো আপনি ফরেক্সে যখন ট্রেড করবেন চাইলে Technical অ্যানালাইসিসের ক্ষেত্রে ফান্ডামেন্টাল মানে ইগনোর করতে পারবেন, বাট আপনি যদি প্রাইস ওরিয়েন্টেড মার্কেটে ট্রেড করেন তখন আপনি ফান্ডামেন্টালটা করতে পারবেন না, মূলত ইগনোর। যাই হোক, দেন আমি যদি এইখান থেকে ফান্ডামেন্টালের দিকে যাই তাহলে may miss short term opportunities, মানে আপনি শর্ট টার্ম অপরচুনিটি যেটা থাকে ওটা মিস করবেন। যেমন ওই যে একটু আগে বুঝাইলাম যে বিটিসি আজকে যদি 1 লাখ থেকে জানি আমি যে মার্কেট 1,10,000-এ আছে, ওইখান থেকে রেজিস্ট্যান্স পাইতে পারে। সো রেজিস্ট্যান্স পায় ও কিন্তু 1,01,000-এ আসবে না, 1 লাখে আসবে না, 90,000 আসবে না। ফর শর্ট টার্ম রিজেকশন, মানে যেটা রিজেকশন বলি আমরা, মার্কেট কনসলিডেট করতে পারে যে that is a resistance, এটা পিক লেভেলের পয়েন্ট, এটা আস্তে আস্তে একটু রিজেকশন দিবে, হয়তো দেখা গেছে 1,10,000 আছে, ওইখান থেকে 1,06,000 7,000 আইসা দেন ও আবার বুলিশ হবে। ওই সেমভাবে শর্ট টাইম ফ্রেমের যে মানে অপরচুনিটিগুলো থাকে এগুলো আপনি মিস করবেন, বাট লং টাইমে যায় আপনি অনেক বেটার কিছু করতে পারবেন। ধরেন আমি বিটিসির ফিউচার অনেকাংশে বলতে পারবো, বিটিসি যতদিন পর্যন্ত $2 লাখ না হবে আপনি বাই করেন, $2 লাখ হইছে আপনি সেল করেন, নর্মাল হিসাব। কেন? Because 2 lakh টাকা যখন হয়ে যাবে তখন ওভার ভ্যালিড হয়ে যাবে, আর ওভার ভ্যালিড হইলে কেউ ওইখান থেকে বাই করতে চায় না, ওইখান থেকে আমরা সেল করি। তার মানে বিটিসি লঙ্গার টাইম ফ্রেমে ফান্ডামেন্টাল যদি আমি অ্যানালাইসিস করতে চাই, এখন পর্যন্ত বাইং সিচুয়েশনে আছে, এবার হোক সেটা 1,10,000 আর হোক সেটা 1,20,000, নো প্রবলেম। 2 লাখ পর্যন্ত তো আপনি বাই করবেন, 1,50,000-60 পর্যন্ত আপনি বাই করবেন ফর লং টাইম। বাট যখনই আমি এই জিনিসটা Technical অ্যানালাইসিসে যাব তখন হয়তো আমি মানে শর্টার টাইম ফ্রেমের যে ব্যাপারটা থাকে ওইটা আমি মিস করতে পারি, মানে শর্ট টাইম ফ্রেমের অপরচুনিটি মিস করবো। বাট লঙ্গার টাইম ফ্রেমে মার্কেট হোক আর আপনি যাবেন তো ভাই উপরেই, লাগবে শুধু টাইম। ওকে, তাহলে মোটামুটি আমরা এখন জানি Technical অ্যান্ড ফান্ডামেন্টাল। বেটারভাবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন যাতে অনেক বেটারভাবে নোট করতে পারেন। এগুলা হলো কি ফ্যাক্টর। এখন এগুলার আরও অনেকগুলো জিনিস আছে যেটা আমি আপনারা বইলা দিছি, যে risk to reward ratio, technical অ্যানালাইসিসের যে risk to reward ratio, fundamental অ্যানালাইসিসের যে রিস্ক টু রেওয়ার্ড রেশিও হবে না। এখন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বেশিরভাগ মানুষ জানে শুধু ইনভেস্টিংয়ে ইউজ হয়, no, fundamental analysis price oriented মার্কেটেও ইউজ হয়। সো যখন আমরা গোল্ডে, সিলভারে, ডাউ জোন্সে, বিটিসিতে, ইথেরিয়ামে ট্রেড করব তখন আমার জন্য ফান্ডামেন্টাল ইম্পর্ট্যান্ট। ওকে, সো আমরা জানি এখন মোটামুটি যে ফান্ডামেন্টাল অ্যান্ড Technical অ্যানালাইসিস কী জিনিস, অ্যান্ড আমরা বেটারভাবে নোট করব, প্র্যাকটিস করব, ডে বাই ডে আমরা শিখা ফেলবো ইনশাআল্লাহ, নো প্রবলেম। দুনিয়াতে কেউই মারপ্যাট থেকে ভাই সব কিছু শিখে আসে না, আমরা আইসাই শিখি। ওকে, সো এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি যদি শুধু ক্রিপ্টোকারেন্সি বলি, I have অন্তত 15টা থেকে 20টার মতন ওয়েবসাইট, এগুলো সব আমি আপনারা দিব ইনশাল্লাহ। একটা মনে হয় দিছিলাম আপনারা ক্রিপ্টো বাবল, আরও এমন বহুত দিব ইনশাল্লাহ, আমরা করবো বেটারভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, বাট সময় লাগবে। আমি আস্তে আস্তে ভিডিও নিয়ে আসার ট্রাই করবো ইনশাল্লাহ, যাতে আপনারা ব্রেইনের মাধ্যমে দুনিয়া জয় করতে পারেন। Because knowledge is anything. If you have a knowledge you have anything, you don't have knowledge you have nothing. যদি আপনার কাছে নলেজ না থাকে কিচ্ছু নাই, নলেজ আছে কিছু না কিছু করে ভাই খাইতেই পারবেন ইনশাল্লাহ। Okay, so knowledge is powerful.
এটা আমাদের গ্যাদার করতেই হবে, তা না হলে আমরা পিছায়া যাব। এই আধুনিক যুগে চীন এত আগায় কেন? Because of knowledge. ওরা যেই কোনো জিনিস ওদের নলেজ দিয়া ওরা বেটার করে ফেলে। সো আমাদেরও যে কোনো জিনিস অ্যাটলিস্ট ট্রেডিংয়ে নলেজ দিয়ে বেটার করে ফেলবো ইনশাল্লাহ। আপনার কাছে জিমের একটা ডাম্বল আছে, আমার কাছেও জিমের একটা ডাম্বল আছে। আপনার ডাম্বলটা হয়তো এইভাবে মারবেন, আমি এইভাবে মারবো। ওয়াই? Because আমি জানি আমি যদি এই কোনো সোজা রাখি তখন আমার এটা পুশ হয়, যতটুক লাগার মানে মাইল লাগার এতটুকুর ভিতরেই লাগে, তাই না? সো আমি এই জায়গাটার ফোকাস করাতেই এইখানেই লাগবে যদি আমি এটা সোজা রাখি। বাট ডাম্বল তো আপনার কাছে 10 কেজি, আমার কাছেও 10 কেজি, আপনি তো এমনি উঠাইতেছেন। সো এইটাও লাগতেছে ডিফারেন্ট জায়গায়, এইটাও লাগতেছে ডিফারেন্ট জায়গায়। সো নলেজ is important. যখন থাকবে আপনি ডিফারেন্ট জায়গায় পুশ করতে পারবেন, স্পেসিফিক জায়গায় পুশ করতে পারবেন। Thank you very much. অনেকক্ষণ বকবক করছি, দোয়া রইল আপনার জন্য, আপনি আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম। আল্লাহ আপনারা অনেক বড় বানাক।